হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকালে দোকানে যাইনি, ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে জানি যে ব্লগ ভিডিও তো কিছুই করা হয় না, বা সেরকম খুব একটা ভিডিও করতেও পারছি না। তো ভাবলাম আজকে বাড়িতে আছি, আজকে দোকানে গেলাম না, তাহলে আজকে একটুখানি তোমাদের সঙ্গে গল্পই করি। এই তার জন্য আজকে আমার বর বাড়িতে আছে, তাই আমার বর গেছে দোকানে, আজকে আমি আর যাবো না। ঘরে লাইটটা অফ করে দিলাম, একটু দরজাটা খুলে দরজার সামনে বসি। আমার জেনি কোথায় বসে আছে, কোথায় বসে আছে দেখো তোমরা একটু। হ্যাঁ, ও এইদিকে বেরোতে পারছে না, ওপাশে এপাশের এগুলো সেই জলের ড্রাম দিয়ে ভরা রয়েছে। এবার এইখানে জানলাটায় উঠে বসে ও বাইরে থেকে দেখে। একটা জিনিস দেখবে, এক্ষুনি গেট খুলে দেবো, ও দৌড়ে চলে আসবে। বাইরে যাওয়ার জন্য আমার গেট খুলতে দেরি আছে, ওর আসতে দেরি নেই। দেখেছো? দেখো আমি গেট এখনো খুলে পারিনি, ও চলে এসেছে। দেখেছো? চলে গেছে, পেছনে চলে গেছে, পেছনে চলে গেছে। আয় শোনা, এদিকে আসো জেনি রে। পেছনের ওই কলপারের পেছনের ওই ইসের দিকে চলে গেছে। আমি ছাদে যাচ্ছি ওকে নিয়ে। হ্যাঁ, এই ছাদে আসলাম। আমি তোমাদের একটা জিনিস দেখাবো। হ্যাঁ, কষ্ট হয়ে গেছে, আমি দোতলা তিনতলা ছাদে উঠতে পারি না। এই দেখো আমার কাছে চাল কুমড়ো হয়েছে, দেখেছ? এই একটা তো হয়েছে, আবার একটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো, চাকু টানলে কেটে নিতাম। এই একটাও হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো, একদম ইসে ফাঁকাই হয়েছে তো। এই দেখো, দেখেছ? আরও আগে কষ্ট হয়ে গেছে, সে থেকে উঠলে কষ্ট, আমি ছাদে আসতে চাই না। আগে তিনটে হয়েছে, এক তিনটে না চারটে হয়েছে। একটা আমার দিদিকে দিয়েছি, একটা আরেকজনকে দিয়েছি, দুটো আমাদের ভাড়াটে সে খেয়েছে, দুটো, চারটে আমি খেয়েছি, একটা পাঁচটা, এই একটা ছটা, মোট সাতটা চাল কুমড়ো হয়েছে। আমার কি কষ্ট হয়ে গেছে, আমি ওই জন্য সিঁড়ি দিয়ে একদম উঠতে চাই না, খুব কষ্ট হয় আমার। আমি দোতলায় আসলেও আমি ছাদে উঠতে চাই না, প্রচুর কষ্ট হয়। তাও আসলাম আজকে একটু, যে বাড়িতে থাকতেই পারি না, এই দোকান দোকান করে আমার বাড়ি থাকা হচ্ছে না। দেখো তোমরা, আর হবে কি না জানি না, সেরকম দেখছি না তো, হতেও পারে। এই ডাকাগুলো এগিয়ে দিলাম। এখন আর একটা এই চাকু নিয়ে আসলে কেটে নিয়ে চলে যেতাম দুটো। একটা চাল কুমড়ো পাকাবো বড়ি দেওয়ার জন্য। তোমরা পারো চাল কুমড়ো বড়ি দিতে? আমি পারি। আমি তো বড়ি গত বছর মাসি বাড়ি থেকে দিয়েছিল পাকা চাল কুমড়ো, সেটা দিয়ে বড়ি দিয়েছিলাম। আর এবছর ভাবলাম নিজের গাছে থেকে একটা করব, তাই একে ওকে দিতে দিয়েছি, এখন আর হচ্ছে হচ্ছে না। দেখি এবার যদি হয় তাহলে একটা রাখবো ওখানে। এই জাম গাছটায় প্রচুর জাম হয়, এবছর প্রথমেই হয়েছে, প্রচুর হয়েছে। হ্যাঁ, আর এখনও আমাদের কার বাড়ি কাঁঠাল আছে জানি না, আমাদের বাড়ি কিন্তু এখনও দুটো কাঁঠাল আছে পাকেনি, আমাদের গাছে রয়েছে কাঁঠাল। এখন আর নিচে গিয়ে ভিডিও করতে পারছি না, তোমাদের অন্য একদিন দেখাবো। এই দেখো এই লেবু গাছটা টপে দিয়েছি, অনেক হয়ে গেল, ঘাস টাস হয়ে গেছে। আমি একদম কিছুই করতে পারি না, বাড়িতে থাকি না তো, ঠিক মতন খাওয়া দাওয়াও হয় না, ওই দোকান দোকান করে। হ্যাঁ, এই দোকানে যাওয়া, দোকানে রান্না, এই করতে করতে না বাড়িতে না দেখা হয় না, নিজের যত্ন নেওয়া হয়। এই যে গাছটায় কতটা জঙ্গল হয়ে গেছে, এগুলোকে একটু পরিষ্কার করে দিতে হবে। হবে না মনে হয়, লেবু হবে, কবে হবে জানি না। এটা হচ্ছে কাগজি লেবু গাছ, দেখো পাতা, দেখো গাছটা, সুন্দর গন্ধ। যাই হোক রাখছি, তোমরা সবাই ভালো থেকো, আশা করি তোমরা সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখো, আমি তো সবসময় আসতে পারি না, তোমরা যদি একটু দেখো ভালো লাগে। এখন তো তবু এরপরে মনে হয় আরেকটা দোকান হবে ওইদিকে, সেই দোকানটা হবে হচ্ছে তোমাদের, মানে ওটা ছোট দোকান, ওই যে যশোর রোডের পাশে ওটা একটা দোকান নিচ্ছি আমরা। ওই দোকানটা হচ্ছে গিয়ে তোমার ওখানে হবে এই ভুলে যাচ্ছি, মালাই চা হবে, চকলেট চা হবে। এবার থেকে ওই দোকানটাই আমি থাকবো। আর এদিকে যে দোকানটা আছে, এই দোকানে বিরিয়ানি, ডিএফসি, এই ব্রাইট চিকেন, এইটাই ছেলে থাকবে। আরেকটা আছে ওটা বড় ছেলে থাকবে। আমাদের তো মোট তাহলে তিনটে দোকান হয়ে যাবে, একটা দোকান আমি সামলাবো। বাড়িতে আর থাকাই হচ্ছে না, আর ওই দোকানে গিয়ে ভাবি ভিডিও করবো, সবসময় হয়ে ওঠে না। টাটা, তোমরা সবাই ভালো থেকো।